যদি যাকাত দিয়ে দেন, আদায় করে দেন, তাহলে সেটা সঞ্চিত হারাম সম্পদ নয়, যার শাস্তির কথা বলা হয়েছে যে ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জা, যারা স্বর্ণ চাঁদিকে সঞ্চিত করে রাখে, ওয়ালা ইউনফিকুনা ফিস সাবিল, আল্লাহ রাস্তায় খরচ করে না, তার ব্যাখ্যা করলাম দুটো ক্ষেত্র। ফাবাশশিরহুম, আল্লাহ রাস্তায় যদি খরচ না করে অথচ সঞ্চয় করে জমা করে রাখছেন, তাহলে তাদেরকে সংবাদ শুনিয়ে দাও বিআযাবিন আলিম, মর্মান্তিক শাস্তি, বেদনাদায়ক। আলম, আলম মানে কি? বেদনা, পেন, হ্যাঁ, আলাম থেকে আলিম, জি আলিম, মর্মান্তিক বেদনাদায়ক শাস্তি। কি শাস্তি সেটি? তার একটি ধরন বা একরকম শাস্তি হাদিস আরো এসছে, যে হাদিসগুলো আমরা গত আলোচনাতে পড়েছি। ইয়াউমা ইউহমা আলাইহি ফি নারে জাহান্নাম, তার ধন সম্পদগুলিকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, জাহান্নামের আগুনে সেগুলিকে লাল করা হবে ধন সম্পদগুলিকে। ফাতুকুয়া বিহার, তা দিয়ে দাগানো হবে, তাকে দাগ দেওয়া হবে, গায়ে লাগানো হবে। জেবাহ হোম, কপালে, ললাটে, চেহারাতে, অজনুব হোম, পার্শ্বদেশে, অজহুর হোম, পৃষ্ঠদেশে, পিঠে, গোটা শরীরে লাগানো হবে, সেঁক দেওয়া হবে জল। আর বলা হবে ফেরেশতাদের পক্ষ থেকে, আযাবের ফেরেশতা, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এইটাই তোমরা নিজেদের জন্য সঞ্চয় করে রেখেছিলে, হারাম পয়সা যাকাত দাওনি, খরচ করনি, বাপ মা বৃদ্ধ ছিল খেতে দাওনি, হ্যাঁ তাদেরকে থাকার জায়গায় দাওনি, বাড়িতে বের করে দিয়েছো, হ্যাঁ হ্যাঁ অথবা বোনকে বাড়িতে বের করে দিয়েছো, কোথায় যাবে অসহায়, তার বিয়ে হয়নি, অথবা তালাক প্রাপ্ত সে বিধবা, তার দেখার কেউ ছিল না, তোমার দায়িত্ব ছিল। হ্যাঁ জামা কানাজতুম লিআনফুসিকুম, এই যে সঞ্চয় করে রেখেছো, শাস্তি, শাস্তি ভোগ করো। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এই যে সঞ্চিত করে রেখেছিলে, ফরজ ওয়াজিব আদায় করনি আর হারাম উপার্জন করেছিলে, যাকাত দাওনি, সেই জন্য সুতরাং এর শাস্তির আস্বাদন করতে থাকা। সূরা তাওবা আয়াত নম্বর চৌত্রিশ পঁয়ত্রিশ। যদি যাকাত দিয়ে দেন তাহলে শাস্তির আওতাভুক্ত হবেন না। এই মর্মে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ দলিল নিয়ে এসেছেন একটি হাদিস, সংক্ষেপে হাদিসটি নিয়ে এসেছেন, আর পরে আসবে হাদিসটি যে চোদ্দশো পাঁচ নম্বর হাদিস আসছে একটি হাদিসের পরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা ফিমা দুনা খামসে আওয়াকিন সাদাকা, পাঁচ উকিয়ার কম সম্পদ যদি কারো কাছে থাকে তাহলে তাতে যাকাত আবশ্যক নয়, ফরজ নয়। উকিয়া, উকিয়া বলা হয় রৌপ্য মুদ্রাকে, মানে চাঁদির টাকাকে, রৌপ্য মুদ্রা। এক উকিয়াতে কত হয়? চল্লিশ দিরহাম হয়। এক উকিয়া সমান চল্লিশ দিরহাম, তাহলে পাঁচ উকিয়াতে কত হবে? দু, হ্যাঁ দুইশো দিরহাম, দুইশো দিরহাম হবে। দুইশো দিরহাম। তাহলে যদি কারো কাছে দুইশো দিরহামের নিচে থাকে, দুনা নিচে থাকে, তাহলে তাতে যাকাত ফরজ নেই। এই দুইশো দিরহাম যে হিসাব হলো পাঁচ উকিয়ার, এটাই যখন আপনি তোলাতে, আর তোলার অপর নাম ভরি, শুনে রাখেন, কারণ অনেক আলেমরাও বুঝে না, যার ফলে যখন কিতাবে পড়ে তোলা আর সমাজের লোকের কাছে শুনে ভরি, তখন হতভম্ব হয়ে যায় যে কি বলে বুঝাবো মানুষকে। এই জন্য আমি এমনভাবে বুঝিয়ে দিয়েছি যে যেটা প্রচলিত ভাষা সেটাও শিখেন, আর যেটা কিতাবাদের ভাষা আমরা পড়েছি তোলা, উর্দু বাংলাতে এত তোলা, তোলাই হচ্ছে ভরি, বোঝা গেছে? কত ভরি কত তোলা? চাঁদির ক্ষেত্রে, চাঁদির ক্ষেত্রে কেউ সাত ভরি বললো, কে বললো এটা? হ্যাঁ কত কত ভরি জানেন না চাঁদির? সাড়ে বাউন্ন তোলা, সাড়ে বাউন্ন ভরি। কে বলল? হ্যাঁ মাশাআল্লাহ, সাড়ে বাউন্ন ভরি, সাড়ে বাউন্ন ভরি কিসের? চাঁদিতে। স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত তোলা, সাড়ে সাত ভরি। জি, এখানে স্বর্ণের কথা আসেনি, চাঁদির আলোচনা চলছে, যখন আসবে আসবে সব। এতে গ্রাম কত হবে? কারণ আজকাল অনেকে ভরি টরি ওসব ঝামেলাতে নেই গ্রামে, কারণ সব গ্রামে বিক্রি হচ্ছে আজকাল, তাই না? গ্রাম কত হবে? পাঁচশো পঁচানব্বই গ্রাম। হাসান, পাঁচশো পঁচানব্বই গ্রাম। জি, তাহলে পাঁচশো পঁচানব্বই গ্রামের বা সাড়ে বাউন্ন ভরির নিচে যদি কারো কাছে চাঁদি থাকে, আর চাঁদি ধরা হবে টাকার জন্য জাকাত, তাহলে আপনি যখন টাকা পয়সার জাকাত দেবেন বা ব্যবসায়িক সামগ্রী জাকাত দেবেন, তখন যারা রূপা চাঁদির ব্যবসা করে স্বর্ণকার, তাদের কাছে রেটটা বা মার্কেটে গিয়ে জিজ্ঞাসা করে নেবেন যে এখন চাঁদির ভরি কেমন চলছে। ব্যাস। গত বছরে যেটি হিসাব ছিল, গত রমজানে আমরা যেটা পেয়েছিলাম সৌদি আরব থেকে, যেটা ঘোষণা হয়েছিল হাইয়া থেকে বা ওলামা থেকে, সেটা হচ্ছে মোটামুটি আঠারোশো রিয়াল। কত টাকা? আঠারোশো রিয়াল। তাহলে এবার দুই হাজার উপরে যাবে না, দুই হাজার উপরে যাবে না, আঠারোশো রিয়াল। এখনকার হিসাব কাউকে আমি জিজ্ঞেস করিনি, কিন্তু আনুমানিক ধরেন আঠারো থেকে দুই হাজার, দুই হাজার রিয়াল যদি হয় তো বাংলাদেশি টাকার কত হবে এখন? এখনকার রেট বলেন আপনারা, একজন একজন বলেন ভাই, কত? সবাই বলছেন কেন? যে বলবেন হাত তুলে, কিছু শোনা যাচ্ছে? হ্যাঁ, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা। তাই পঁয়ষট্টি হাজার টাকা। গত রমজান, আগের রমজানে আমরা বলেছি পঞ্চাশ হাজার, কারণ তখন রেট কম ছিল, বারোশো রিয়াল ছিল তখন, বারোশো রিয়াল ছিল। তো ষাট পঁয়ষট্টি হাজার টাকা ইন্ডিয়ার টাকা। যারা ইন্ডিয়ার আছেন তারা হিসাব ওইভাবে করে নেবেন। কোথাও পঞ্চাশ হাজার বেশি হবে না, পঞ্চাশ হাজারের নিচেই হয়তো থাকবে, কারণ না চব্বিশ কাছাকাছি চলে গেছে হয়তো, দেশ চব্বিশ। জি, যাই হোক, যেটাই থাক, আপনার দায়িত্ব এটি হিসাব করা। যেমন আপনার খোঁজ রাখা যে রমজান কখন আসছে, রোজা রাখতে হবে, তেমনই আপনাকে খোঁজ করতে হবে যে কত টাকা আমার জাকাত খরচ, এটা আপনার খরচ।